প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে বিদেশি কর্মসংস্থান কমেছে একুশ শতাংশের বেশি। ভারতের উপর শুল্ক আঠারো শতাংশ, বাণিজ্য চুক্তির ঘোষণা ট্রাম্পের। চিকেনস নেক করিডোরে চল্লিশ কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ রেললাইন স্থাপন করবে ভারত। ধানের শীষে ভোট চাইলেন সহকারী প্রিজাইডিং অফিসার। অন্যদিকে ধানের শীষে ভোট দিয়ে আওয়ামী লীগকে নিরাপদে থাকতে বললেন বিএনপি প্রার্থী। পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে উৎসে কর পাঁচ শতাংশে থাকছে, সিদ্ধান্ত এনবিআরের। অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, তাই গণভোটের পক্ষে প্রচার করতে পারবে বললেন আলী রীয়াজ। বুধবার থেকে চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের কর্মবিরতি। অন্যদিকে লাইটার জাহাজে দ্রুততম সময়ে পণ্য খালাস না হলে কঠোর ব্যবস্থা বললেন নৌ উপদেষ্টা। নাম বদলাচ্ছে র্যাবের, নতুন নাম এসআইএফ অনুমোদন দিল অন্তর্বর্তী সরকার। জাপানি ভারী তুষারপাতের ঘটনায় মৃতের সংখ্যা ত্রিশ ছাড়িয়েছে। যৌন অপরাধী জেফ্রি এপস্টিনকে নিয়ে কংগ্রেসের তদন্তে সাক্ষ্য দিতে রাজি বিল ও হিলারি ক্লিন্টন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সরকারি তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বিদেশে পাড়ি দেওয়া বাংলাদেশি কর্মীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। ডিসেম্বরের তুলনায় এই সংখ্যা একুশ শতাংশেরও বেশি হ্রাস পেয়েছে। Bureau of Manpower Employment and Training এর কান্ট্রি ক্লিয়ারেন্স এর তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে এক লাখ উনিশ হাজার তিনশো উনানব্বই জন কর্মী বিদেশে গেছেন। তবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এই সংখ্যা নেমে এসেছে মাত্র চুরানব্বই হাজার একশো উনানব্বই জনে। এক মাসে প্রবাসী কর্মীর সংখ্যা কমেছে পঁচিশ হাজার দুশো জন বা প্রায় একুশ দশমিক এক শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে বাণিজ্য চুক্তির অংশ হিসেবে ভারতীয় পণ্যগুলোর উপর প্রতিশোধকমূলক শুল্ক হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে আঠারো শতাংশ করা হবে। এই ঘোষণা দুই দেশের মধ্যে বাণিজ্য বিবাদ কিছুটা শিথিল হতে শুরু করবে এমন ইঙ্গিত দিয়েছে। ট্রাম্প বলেন, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং বন্ধুত্ব ও সম্মানের খাতিরে শুল্ক কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন যে তারা একটি বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছেন, যা কার্যকর হওয়া মাত্রই পঁচিশ শতাংশ থেকে শুল্ক কমিয়ে আঠারো শতাংশ করা হবে।
ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত করা চিকেনস নেক নামে পরিচিত পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোরে প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে ভারত। সোমবার ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এ ঘোষণা দেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, রেল মন্ত্রণালয়ের জন্য কেন্দ্রীয় বাজেট বরাদ্দের বিষয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখতে গিয়ে বৈষ্ণব বলেন, বাজেটে এই অঞ্চলের সঙ্গে দেশের অন্যান্য অংশের রেল যোগাযোগ রক্ষায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ ভূগর্ভস্থ রেলপথ স্থাপনের বিশেষ পরিকল্পনা চলছে। পঞ্চগড়ের দেবীগঞ্জে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্বপ্রাপ্ত এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে প্রকাশ্যে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে ভোট চাওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিক্ষক আসাদ আলী পামুলি ইউনিয়নে বিএনপি সহসভাপতি হওয়া সত্ত্বেও তাকে নির্বাচনী কর্মকর্তা তালিকায় রাখায় স্থানীয় পর্যায়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গত রোববার রাত আটটার দিকে দেবীগঞ্জ উপজেলার পামুলি ইউনিয়নের ঢাঙ্গিরহাট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত এক নির্বাচনী জনসভায় এ ঘটনা ঘটে। অন্যদিকে কক্সবাজারের টেকনাফে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের ধানের শীষে ভোট দিয়ে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন কক্সবাজার চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণের নিষেধ দিয়েছে, তবে ভোট দেওয়ায় কোনো নিষেধাজ্ঞা দেয়নি। সোমবার টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের শামলাপুরে আয়োজিত এক নির্বাচনী পথসভায় এসব কথা বলেন তিনি। পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে বিনিয়োগের মুনাফার উপর উৎসে কর দশ শতাংশ নয়, পাঁচ শতাংশ কেটে নেওয়া হবে বলে স্পষ্ট নির্দেশনা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। মঙ্গলবার এ সংক্রান্ত একটি চিঠি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, দুই হাজার উনিশ সালের প্রজ্ঞাপন অনুসারে সব সঞ্চয়পত্রে বিনিয়োগের পরিমাণ পাঁচ লাখ টাকা অতিক্রম না করলে অর্জিত মুনাফার উপর উৎসে কর কাটার হার হবে পাঁচ শতাংশ। অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকার নয়, তাই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট প্রচার করতে পারবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আলী রিয়াজ। মঙ্গলবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে বুধবার সকাল আটটা থেকে অনির্দিষ্টকালে লাগাতার কর্মবিরতি ঘোষণা করেছেন শ্রমিক কর্মচারী সংগঠনের নেতারা। মঙ্গলবার দুপুরে বন্দর এলাকায় আয়োজিত অবরোধ কর্মসূচি থেকে এ ঘোষণা দেন চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম খোকন। অন্যদিকে রমজানকে কেন্দ্র করে পণ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য লাইটার জাহাজগুলোকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ড এম সাখাওয়াত হোসেন। লাইটার জাহাজ ঘাটে পৌঁছানোর তিন দিনের মধ্যে পণ্য খালাস করতে হবে, অন্যথায় কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। মঙ্গলবার নৌ পরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে মাদার ভেসেল থেকে পণ্য পরিবহনের কাজে নিয়োজিত লাইটার জাহাজের বিভিন্ন সংকট সমাধানের জন্য আন্তঃ মন্ত্রণালয় সভায় তিনি একথা জানান। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দেশের এই এলিট বাহিনীর নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স। দ্রুত সময়ের মধ্যে এ বিষয়ে সরকারি আদেশ জারি করা হবে বলে জানা গেছে। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাপানে অস্বাভাবিক ও ভারী তুষারপাতের কারণে গত দুই সপ্তাহে অন্তত ত্রিশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দেশটির সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। খবর জিও নিউজের। নিহতদের মধ্যে রয়েছেন একানব্বই বছর বয়সী এক নারীও, যাকে নিজ বাড়ির বাইরে প্রায় তিন মিটার উঁচু বরফের নিচে চাপা অবস্থায় উদ্ধার করা হয়। উত্তরাঞ্চলীয় আওমরি প্রদেশে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। দুর্গম কিছু এলাকায় এখনও প্রায় চার দশমিক পাঁচ মিটার পর্যন্ত বরফ জমে আছে। পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় সরকার প্রদেশটিতে সেনা মোতায়েন করেছে। যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের বিষয়ে মার্কিন কংগ্রেসের তদন্ত কমিটির সামনে সাক্ষ্য দিতে শেষ পর্যন্ত রাজি হয়েছেন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী Hillary Clinton. House House Oversight কমিটির সমন অমান্য করায় তাদের বিরুদ্ধে কংগ্রেস অবমাননার প্রস্তাব পাশের ঠিক কয়েকদিন আগেই এই সিদ্ধান্ত জানালেন তারা। উনিশশো তিরাশি সালে রেজাল্ট ফোর্ডের পর এই প্রথম কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট কংগ্রেসনাল প্যানেলের সামনে সাক্ষ্য দিতে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com.
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.